ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যকার ৫ ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টি বৃষ্টিতে পরিত্যক্ত। ওপেনার অভিষেক শর্মা ১৯ রানে আউট হওয়ার পর বৃষ্টি একবার খেলা থামিয়েছে। কিন্তু শুভমান গিল ও সূর্যকুমার যাদবের ব্যাটিং তাণ্ডব থামেনি। পাওয়ার প্লেতে ৫৩ রান তুলে ফেলা ভারত ৯ ওভার ৪ বলে করে ৯৭ রান। এরপর ফের তুমুল বৃষ্টি আসলে ম্যাচ পরিত্যক্ত হয়। মানুকা ওভালে ৯৭ রানের মধ্যে সূর্যকুমার যাদব করেন ৩৯ রান। ২৪ বলের ইনিংসে ৩টি চার ও ২টি ছক্কা হাঁকান সূর্যকুমার যাদব। আর এই দুই ছক্কা দিয়ে আন্তর্জাতিক টি-টোয়েন্টির ৯১ ম্যাচে ৮৬ ইনিংসে ১৫০ ছক্কার মাইলফলক স্পর্শ করেন ভারত দলপতি। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে ১৫০ বা তার চেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছেন আরও চারজন। ১৫১ ম্যাচে ২০৫টি ছক্কা হাঁকিয়ে সবার শীর্ষে ভারতীয় সাবেক অধিনায়ক রোহিত শর্মা। ২ নম্বরে সংযুক্ত আরব আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম ৮৬ ইনিংসে ১৮৭টি ছক্কা হাঁকিয়েছেন। এছাড়া কিউই তারকা মার্টিন গাপটিল ১২২ ম্যাচে ১৭৩ ও ইংলিশ তারকা জস বাটলার ১৪৪ ম্যাচে ১৭২টি ছক্কা হাঁকিয়েছে। আর এই চারজনের মধ্যে একজনই কেবল ১৫০ ছক্কায় সূর্যকুমারের চেয়ে দ্রুততম। সংযুক্ত আরব আমিরাত অধিনায়ক ১৫০ ছক্কার মাইলফলক স্পর্শ করেছেন ৬৬ ইনিংসে। মোহাম্মদ ওয়াসিম বলের হিসাবেও দ্রুততম। ৮৬ ইনিংসে সূর্যকুমার যাদব যেখানে বল খেলেছেন ১৬৫০টি, সেখানে মোহাম্মদ ওয়াসিম বল খেলেছেন ১৫৪৩টি। তবে এই পাঁচজনের মধ্যে একটি জায়গায় সবার সেরা সূর্যকুমার যাদব। তার ১৬৪ ছাড়ানো স্ট্রাইক রেট আর কারও নেই। মোহাম্মদ ওয়াসিম ১৫২, জস বাটলার ১৪৯, রোহিত শর্মা ১৪১ ও মার্টিন গাপটিল ১৩৬ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন।